ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার সাথে শেয়ার করব সোনালি মুরগি আলু দিয়ে রান্না করেছি। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই ভিডিওটি স্কিপ না করে ফুল দেখার চেষ্টা করবেন। এখানে হচ্ছে কড়াইতে আমি হচ্ছে বিদ্যুৎ ছিল না, যার কারণে পেঁয়াজটা হচ্ছে শিলপাটায় বেটে নেওয়া হয়েছে। পেঁয়াজ, রসুন এবং আদার পেস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে, কিছু কাঁচা চালও দিয়ে দেওয়া হয়েছে। তারপর দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা, এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে তেল। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখানে প্রায় মেজারমেন্ট কাপের এক কাপের থেকে একটু কম তেল দিয়ে দিয়েছি, হাফ কাপের মতো। তো পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন হচ্ছে যে আমি অন্যান্য মশলা এর ভিতরে অ্যাড করে দিব। তার আগে সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটি তিন মিনিট দেখার পরে লাইক দিয়ে দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা সম্পূর্ণ নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন, যাতে করে ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। আর যারা অলরেডি করে পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এর মধ্যে আমার হচ্ছে যে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে যে আমি অন্যান্যগুলো অ্যাড করে দিব। এখানে আমি দেড় চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর যেহেতু ঝাল খেতে মানে আমরা মিডিয়াম পরিমাণে ঝাল খাই, তো এই কারণে হচ্ছে তিন তিন চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর হচ্ছে যে পরিমাণ মতো লবণ, লবণটার পরিমাণ যে যার পছন্দ মতো স্বাদ মতো দিয়ে দিবেন। তো এরপর হচ্ছে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলা কষানো যতটা ভালো হবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। মাছটা আসলে অতটা কষানোর দরকার হয় না, কিন্তু মাংসটা সবসময় বেশি কষাতে হয়, তাহলে কিন্তু এই একটা যে স্মেল আসে সেটা কিন্তু আসে না। অনেক সময় মুরগি রান্না করলেও অনেকের মুরগি থেকে কিন্তু একটা গন্ধ আসে। লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এবং হচ্ছে যে জিরার গুঁড়া। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে সব সব কটা মশলা এখানে দিয়ে দিয়েছি। তো আমার এটা প্রথম প্রাথমিক পর্যায়ে হচ্ছে, দেখতে পাচ্ছেন যে মশলার কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা কালার দেখেই মানে কালারের উপরে অনেক সময় রান্নার অনেক কিছু ডিপেন্ড করে। যাই হোক, আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি হচ্ছে এটাতে পানি দিয়ে দেব। বেশ খানিকটা পানি দিয়ে মেজারমেন্ট কাপের এক কাপের মতো এখানে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এটাতে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে তারপর হচ্ছে যে এটাকে আমি <clears throat> জাল করে নিব। যখন দেখতে পাবেন তেলটা এরকম উপরে চলে এসেছে, তখন বুঝতে পারবেন যে এটা ভালো করে কষানো হয়ে গেছে। আমার তেলটা কিন্তু উপরে চলে এসেছে। তো আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর তারপর হচ্ছে যে এই যে দেখতেই পাচ্ছেন মুরগিগুলোকে এর ভিতরে দিয়ে দিয়েছি।
এটা হচ্ছে চুলায় পোড়ানো হয়েছে, ড্রেসিং করে আনা হয়নি, বিদ্যুৎ ছিল না, ওই যে বললাম প্রথমেই বিদ্যুৎ ছিল না বাসায়। বাসায় গিয়ে সমস্ত জায়গায় বিদ্যুৎ ছিল না। আর আমাদের বাসা থেকে মানে সব কিছুই কাছে। মুরগির দোকান হচ্ছে যে পাঁচ মিনিটের পথ, যেহেতু একই লাইন বিদ্যুতের, তো বিদ্যুৎ ছিল না অল্প সময়, আধা ঘন্টার মতো। সে আধা ঘন্টা সময় হচ্ছে যে লস গিয়েছে। তো মশ চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এটা থেকে কিন্তু পানি বের হবে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব বেশ খানিকটা সময়। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিকে দিয়েছি। এরপর ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে এই যে দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা এটা থেকে পানি বের হয়েছে। এই পানিতেই আমি কিন্তু আলাদাভাবে কোনো পানি দেইনি, এই পানি দিয়েই হচ্ছে যে আমি চিকেনটাকে কষিয়ে নেব। তা আমার কষানো হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন তেলটা উপরে চলে এসেছে। তো এরপরে আমি হচ্ছে এটা যেহেতু সোনালি মুরগি অনেক মানে শক্ত থাকে, যার কারণে এটা প্রেশার কুকারে দিতে হয়, তা না হলে রান্না করতে অনেকটা বেশি দেরি লাগে। তো আমি এটাকে হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিব। আর আমি আলু কিন্তু এখনও দেইনি, আলু তারপর এর সাথে ডিম ছিল, কলিজা ছিল, ওইগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি। তবে আমি আরও একটু কষিয়ে নিচ্ছি, মানে ঝোলটা যতটা পরিমাণ টানানো যায়, যদি পানিটা থাকে সেই জন্য আমি আরও একটু ঢাকনাটা উঠিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর প্রেশার কুকারে আমি আলু অন্যান্য যা আছে সব কিছু একসাথে দিয়ে দিব, তাহলে আমার হয়ে যাবে। খুব অল্প সময়ের ভিতরেই কিন্তু তাহলে রান্নাবান্নাটা হয়ে যায়, বেশি সময় কিন্তু লাগে না। তো প্রেশার কুকারে যেটা দিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। প্রেশার কুকারে দেওয়ার পরে যে আমার রান্না কমপ্লিট। আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ।